আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আরও একটি দিন নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। তো কি করলাম না করলাম তো আজকে সেটাই শেয়ার করব। তো সকালবেলা বাচ্চার জন্য টিফিনের রান্না করে এখন হচ্ছে বেগুন এগুলা আমি হলুদ দিয়ে মাখিয়ে রাখবো, বেগুন আর কি ভাজবো। তো ওকে তো স্কুলে মাঝখানে দিয়ে এসেছি, আর এখন বেগুন আর সব কিছু কাটাকাটি যা রান্না করতে হয় তা করে নেব। আর এই তো দেখেন ছোট্ট একটা আপেল, আপেলগুলো এত মিষ্টি, আমরা এক প্যাকেট নিয়ে আসছিলাম, তো সাথে সাথে খাওয়া হয়ে গিয়েছিল। আর এদিকে ভাত হয়ে গেছে, এখানে রুই মাছ মশলা দিয়ে মেখে রাখলাম। আর হচ্ছে মুরগির মাংস। তো এই দেশি মুরগিটা হচ্ছে আমাদের এখানে ফার্ম আছে, সেই ফার্মের থেকে আমরা তিনটা মুরগি নিয়ে আসছিলাম। তো রান্না করা হয় নাই বিভিন্ন ব্যস্ততার কারণে। তা এখন আমি বেগুনটা ভেজে নিচ্ছি। তো বেগুনে তো প্রচুর তেল দিতে লাগে, তো এই জন্য বেগুন ভাজা তেমন খাই না, অনেকদিন পরে বেগুন ভাজতাছি। তো মাছ তো আগে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রাখছিলাম, এখন ভাজছি।
আর এখানে আরেক চুলাতে আমি যত রকমের মশলা আছে তা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো অল্প তেল দেখতেই পাচ্ছেন, তো এতটুকু তেলের মধ্যেই আমি এগুলা কষাচ্ছি। মুরগির মাংস রান্না করব, তো মুরগির মাংসে মানুষ যেই মশলা দেয় সেগুলো দিয়েই আসলে কষাচ্ছি। আসলে রান্না করতে গেলে ভিডিও করতে অনেক কষ্ট লাগে, তো রান্না করলে আসলে মনোযোগটা থাকে না, কেননা মানে এক হাতে মোবাইল নিয়ে রান্না করা কষ্ট অনেক। তো আজকে বুঝছি যে অনেক কষ্ট, যারা নাকি এইভাবে ভিডিও করে অনেক কষ্ট। আর এই তো দেখেন থাপ করে মাংস পড়ে গেল, তো একটা দুইটা ছিটাও কিন্তু আমার মুখে এসে পড়েছিল। তো এরপরে আমি অফ ক্যামেরাতে সব কিছু আবার মুখ টুক ধুয়ে আবার এই মুরগিটাকে মিক্সড করলাম। আর এদিকে ফ্রাই প্যানে আমি আবারও মশলা কষিয়ে নিচ্ছি রুই মাছের জন্য। তো রুই মাছের যা যা মশলা দরকার তা দিয়ে ভালো মতো কষিয়ে এখন রুই মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম তো আগেই, তো সেই রুই মাছগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। এই তো রুই মাছ, রুই মাছ ধাপ ধাপ করে হয়ে গেল দেখেন। আর এই তো রুই মাছ ভুনা আর চিকেন ভুনা আর হচ্ছে বেগুন ভাজা, এগুলো সব রান্না হয়ে গেল। আমি এগারোটার মধ্যে সব কাজ শেষ করে ফেলছি, কারণ আমি সিবিএসে যাব, সিবিএসের থেকে মেডিসিন আনবো। তো সিবিএসে যাওয়ার সময় আবার পাপাইসের থেকে চিকেন নিয়ে আসলাম বাচ্চাদের জন্য। তো হয়তো স্কুলে, ও স্কুল থেকে এসে খাবে, তো আমরা সবাই খেলাম। আর আমার বড় মেয়ে আসার সময় বাস দিয়ে আসবে, তো সেই কারণে ওর আসার সময়ও হয়ে গেছে। এই তো আমার মেয়েকে বাস স্টপ থেকে আনতে যাচ্ছি। আর এখানে দেখেন বরফের অবস্থা এখনো গলে নেই, কতদিন হয়ে গেল।
Winnie!
<laughs>
Oh, she's on the mountain.
She's so funny.
She's so cute.
Oh my goodness.
Oh my gosh, she's Winnie, no, no jumping.
Oh my goodness.
Oh.
Oh. Oh my god.
Oh, there she, okay.
She's back on the mountain.
Oh, she hears something.
Cool down. Cool down.
Okay. Oh, she's digging in a hole.
<laughs> Hmm?
I don't know what's happening. She has a power off. Hey, come over here.
Winnie!
Let's get out of their yard.
Winnie! Winnie!
Winnie.
<laughs> Eating the leaves.
Ah.
That's literally her territory right now.
<laughs>
Oh, there's a leaf in her mouth. I would go and pick her up if she had a diaper on.
She's crazy.
আর এদিকে হচ্ছে আমার মেয়ে খাবে এখন, তো পাপাইসের এই চিকেনটা আমরা সবাই খেয়েছি, ও এখন ওরটা খাবে রাইস দিয়ে, মানে ফ্রাইড রাইস দিয়ে। আর গতকাল কিন্তু আমরা পিৎজা খেয়েছিলাম, এত মজা পিৎজাটা, খুবই মজা ছিল। তো আবারও আমার হাজবেন্ড নিয়ে আসছে, মানে এখন আর পিৎজা খাবো, পিৎজা খেয়ে আমরা একটু বাইরেও যাব। তো আমার বাচ্চা দেখতে দেখতে বড় হয়ে গেল, সে একটু এখানে খেলা করছে। তো আমরা সবাই রেডি হচ্ছি, বাইরে যাব, আমাদের কিছু কেনাকাটা বাকি আছে।
আর এখন আমরা চলে আসলাম বার্লিংটনে, আমরা একটা ট্যুরে যাব। তো ট্যুরে যেহেতু যাব সেক্ষেত্রে শীতের কিছু জামা কাপড় কেনা প্রয়োজন, যার কারণে চলে আসলাম বার্লিংটনে। কিন্তু আমি কি কিনবো, আমার বাচ্চারাই কেনাকাটা করে অস্থির। আর এদিকে ভালোবাসা দিবসের উপলক্ষে ভালোবাসার যে কালার পিঙ্ক অ্যান্ড রেড, সেগুলো দিয়ে চারোদিকে ভরা। আমার জানা মতে বার্লিংটনে কিছুটা কম দামে জামা কাপড় পাওয়া যায়, কিন্তু এরপরও এত দাম, মানে এক একটা জ্যাকেটের দাম সত্তর আশি একশো বিশ ডলার করে, মানে বলেন না ডিসকাউন্ট, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। তো ডিসকাউন্ট মানে ওরা রেখে আসলে মানে লাভটা রেখেই ওরা ডিসকাউন্ট দেয়। তো এত দাম, মানে জ্যাকেটের দাম একশো বিশ ডলার সত্তর ডলার। এরপর আমি একটা সাহস করে একটা কিনে নিয়ে আসলাম। এছাড়াও আমরা গ্লোবালেও গিয়েছিলাম এই ফল ফ্রুটস, তারপর হচ্ছে গ্রোসারি জিনিসপত্র আনতে। তো এখন সব নিয়ে বসছি আমরা। তো এখানে হচ্ছে আমার ভাগ্নিরা এগুলো সব জায়গাটা জায়গায় রাখছে।
দুই বছর ধরে বাংলাদেশের জিনিসপত্রের দাম কিন্তু অনেক বেশি, মানে মাত্রার বাইরে চলে গেছে। এক সপ্তাহ যাবত একটু কিছুটা কম, মানে শীতের সবজি কিছুটা কমে গেছে। আবার কবে বেড়ে যাবে কোনো মানে গ্যারান্টি নাই। এদিকে আমেরিকার মুরগিদের কি হয়েছে, তারা স্ট্রাইক করেছে কিনা জানি না, নাকি ডিম পাড়ে না, না কি হয়েছে, মুরগিরা রাগ করেছে কিনা। হঠাৎ করে মুরগির ডিমের দাম এত বেড়ে গেছে বলার মতো নেই। তো এখানে তিরিশটা ডিমের দাম নিয়েছে আঠারো ডলার, এত দাম। আর বার্লিংটনের থেকে যা কেনাকাটা করেছিলাম তা আমি গুছিয়ে রেখেছি, আর কিছুটা আবার এই ব্যাগটা ছিল, তো আমার মেয়ে আবার দেখাচ্ছে, আমি ভাবলাম একটু ভিডিও করি ওকে। আর ব্যাগগুলো সবগুলো না, এখানে এখানে শুধু বড় মেয়ের জিনিসপত্রগুলো আছে, আর মেঝো মেয়ে আমার ব্যাগগুলো আমি রেখে দিয়েছি। আর এই তো আমার বড় মেয়ের ড্রেসটা অনেক সফট, পরতে অনেক আরাম পাবে। আর এই তো মেয়ের প্যান্ট তিনটা, তো প্রথম প্যান্টটা অনেক সুন্দর, অনেক কিউট, প্যান্টগুলো পরতে অনেক আরাম পাবে, খুবই সফট প্যান্টগুলো। আর হচ্ছে এই তার কেনাকাটা। আর এদিকে মেয়েদের জিনিসপত্র কিনতে কিনতে আমি ছেলের জন্য মেয়ে কালারের মামপট নিয়ে আসছি, এজন্য মেয়েরা আবার আমার <laughs> বলতাছে তুমি আব্দুলের জন্য এই কালারের মামপট নিয়ে আসলা কেন? আমি বললাম যে আমি খেয়াল করিনি। তো কি আর করার, মেয়েদের জিনিসপত্র এতটাই কিউট, সবসময় মেয়েদের জিনিসপত্রই নিয়ে আসি ভুল করে, কারণ এত দিন তো মেয়েদের জন্য কেনাকাটা করেছি, ছেলের জন্য তো তেমন কেনাকাটা করিনি।
তো ওর জন্য পানির জুসের যেই মামপটটা এটা আনতে যেয়ে যে মেয়েদের এটা নিয়ে আসছি। তো এখন এই জুসটা ওকে খাওয়াবো। তো আজকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।